বিধানসভা আসতে তখন অনেকটা বাকি আছে কিন্তু আজকে এই শহীদ মিনারের ময়দানে আপনারা যেভাবে প্রদান হয়ে গেছে আপনাদের এতটুকুই বলবো আমার স্বপ্ন কিন্তু হয়

যে 900 সহকার সহযন্ত্রারা পাঁচ বছর একই করলো তবে কি করেছে বাংলার প্রতিটা অলিতে গলিতে কান পাজে বুজা যায় এই বাংলায় বর্তমান বিরোধী শক্তি যদি কেউ থাকে আজকের দিক পর্যন্ত সেটা হলো আরসি হয়তো অন্য কাউকে বিরোধী শক্তি বানানো হয় কেন রাজ্য সরকার বলেছিলেন তো বিজেপিকে ফলন দিয়েছে লড়বো বিরোধী হিসাবে দেখানো হয় কিন্তু হাকিঘাতে বিরোধী বিজেপি নয় তাই এই সরকারের পথনের পরে যে গভর্নমেন্টটা বাংলায় হবে সেই নাম না হল আপনারা যে শক্তিতে যে মজবুতে দাঁড়িয়ে আছে আমি এতটুকু বলতে পারি এই শক্তি এই মজবুতে আর একটু যদি বিশ্বাসের সাথে ঐক্যবদ্ধ হয়ে আর একটুখানি যদি চাপ বাড়াতে পারে তাহলে আগামী দিন কিন্তু আপনাদের হাতেই বাংলা আসছে আমি আপনাদের এই প্রোগ্রাম দেখেছি সবই খুব ভালো লেগেছে আপনারা এভাবে এগিয়ে যান আমার সর্বদিক দিয়ে সহযোগিতা দোয়া আপনাদের সাথে ছিল আছে থাকবে আমরা ভারতীয় ভিক্ষা নয় আমরা ভারতীয় তারা কোন দাদা দিদির কথা না সংবিধানের কথা যে দাদা দিদি বলবে সেই দাদা দিদিকে মাথা দিয়ে ঘুরবো আর যে দাদা দিদি সংবিধানকে তাখে রেতে নিজেদের কথা শোনাতে চাইবে সেই দাদা দিদিকে সংবিধান এনে জেলের কারাগারে আমরা জীব সমাজ ধরব নিয়ে

কালিঙ্গরা কোনো খোঁজে পাবে না কোনো ফল না পে বললো কই তার ভাই এলো না তো। অনেক কিছু যখন উপায় থেকে ডা বলবে। এতটুকু জেনে রেখে দিও নওসাদের জন্য তার বড় ভাই জান আছে। দিকটা দেখতে হয়। এদিকটা নওসাদ দেখছে। তোমাদের সবাই তেনি। এবং তোমাদের সাথে নওসাদের সাথে আমি আছি। আছি।